নমস্কার, আমি পাপিয়া। আদি আনন্দের পরিবারে আপনাদের সকলকে স্বাগত।
আমার আজকের রেসিপি পুষ্টিগুণে ভরপুর মুগ কড়াইয়ের dhosa. Dhosa বানানোর জন্য নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ মুগ কড়াই। কড়াই ভালো করে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দেব। আর নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সিদ্ধ চাল। চাল পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। মুগ কড়াই সারা রাত ভিজিয়ে রাখার পর কড়াই থেকে সমস্ত জল ঝরিয়ে একটি ঢাকা দেয়া পাত্রে রেখে এর অঙ্কুর বার করে নিয়েছি। এবার একটি মিক্সির জারে নিয়ে নিলাম অঙ্কুরিত মুগ কড়াই। একে একে দিয়ে দিলাম দুই টেবিল চামচ জিরে, এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ গোলমরিচ, পাঁচ থেকে ছ টুকরো আদা, দুটি কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। জল মিশিয়ে উপকরণগুলির একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। উপকরণগুলির পেস্টটি খুব বেশি মিহি করে বাটলে চলবে না, একটু দানা ভাব রেখে বেটে নিতে হবে। এবার বেটে নেব পাঁচ ঘন্টা ধরে ভিজিয়ে রাখা সিদ্ধ চাল। মুগ কড়াইয়ের dhosa বানানোর জন্য সিদ্ধ চাল ব্যবহার করতে হবে, তাতে ধোসাগুলি নরম হবে। চাল খুব মিহি করে বেটে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। এবার বেটে রাখা মুগ কড়াইয়ের সাথে চাল বাটা মিশিয়ে দিচ্ছি। ধোসার ব্যাটারটি খুব ভালোভাবে একটু সময় নিয়ে ফেটাতে হবে, তাতে ধোসাগুলি খুব সুন্দর তৈরি হবে।
ধোসার ব্যাটারটি খুব বেশি ঘন, তাই একটু জল মিশিয়ে পাতলা করে নিচ্ছি। ধোসা বানানোর ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্ব খুব বেশি গাঢ়ও হবে না বা খুব বেশি পাতলাও হবে না। এবার ধোসাগুলি বানিয়ে নেব। ধোসা বানানোর জন্য তাওয়াটিকে প্রস্তুত করতে হবে। প্রথমে তাওয়া ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। এবার জলের ছিটে দিয়ে সুতি কাপড়ের সাহায্যে তেল মুছে নিতে হবে। তাতে করে ধোসা বানানোর সময় ধোসাগুলি তাওয়ার গায়ে লেগে যাবে না, খুব সহজেই তাওয়া থেকে ধোসাগুলি উঠে যাবে। এবার তাওয়ার ঠিক মাঝখানে এক হাতা ব্যাটার দিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসার মতো শেপ দিয়ে নিচ্ছি। এবার ধোসার চারিদিকে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও ধোসাগুলি ভাজতে পারেন। ধোসার উপরিভাগটি পুরোপুরি শুকনো হয়ে গেলে তবে আস্তে আস্তে খুন্তির সাহায্যে ভাঁজ করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটি ধোসা বানিয়ে নেব এবং একইভাবে প্রতিটি ধোসা বানানোর আগে জলের ছিটে দিয়ে সুতি কাপড়ের সাহায্যে তাওয়া পরিষ্কার করে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর মুগ কড়াইয়ের ধোসা। এটি পুদিনার চাটনি বা টমেটোর চাটনির সাথে দারুণ খেতে লাগে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।